Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে দেখতেই পাচ্ছ আমি ফ্লাইটে চড়ে গেছি। আমি আজকে শেষ দিন দিল্লিতে। তো
হ্যালো ফ্রেন্ডস, সো আমি এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে আমি গাড়িতে বসে আছি। আমি এখন জামা মসজিদ যাচ্ছি অ্যান্ড তোমরা সাথে থেকো। আজকের দিনটা আমি কি করি, কোথায় যাই, সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। So bye.
যেহেতু আজকে লাস্ট দিন ছিল, বিশেষ কিছু করার ছিল না, আমি খুব বেশি কোনো জায়গায় যাইনি। তো সকালবেলায় উঠে ঘুম থেকে রেডি হয়ে আমি একটু জামা মসজিদ গিয়েছিলাম। এই যে জামা মসজিদের দৃশ্য, এটাও ওল্ড দিল্লিতে লোকেটেড জামা মসজিদ, খুব ফেমাস একটা জায়গা দিল্লির। হ্যাঁ, প্রচুর বড় জায়গা নিয়ে এই জামা মসজিদ অবস্থিত এবং প্রচুর পর্যটকরা এসছে, দেখতেই পাচ্ছ। তো জামা মসজিদে গিয়েছিলাম, সেখানে গিয়ে কিছুক্ষণ আমি ছিলাম, কিছুক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম অ্যান্ড then তারপরে আর বিশেষ কিছু করিনি আজকে সেই দিনটা, কারণ আমার রাত্রেবেলা ফ্লাইট ছিল। তো দেন তারপরে লাঞ্চ করে আমি মানে ডিরেক্ট হোটেলে চলে এসেছিলাম। হোটেলে এসে আমি ঘুমিয়েছিলাম, কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি। এখন আমার বাই বাই বলার সময় দিল্লিকে। গাড়ি ওয়েট করছে নিচে এসে, আমি রেডি হয়ে গেছি, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন এয়ারপোর্ট যাব, রাত্রি 2টোর সময় ফ্লাইট, এখন এই 11টা বাজে। তো এখান থেকে পৌঁছতেই 40 মিনিট 45 মিনিট মতো সময় লাগবে, 45 মিনিটস দেখাচ্ছে এয়ারপোর্ট। তো আবার এয়ারপোর্টে গিয়ে দেখা হবে। আর চলো টাটা, ভালো থেকো।
তো তোমরা দেখতেই পেলে আমি রেডি হয়ে বেরিয়ে গেছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমার রাত্রেবেলা মিড নাইটে ফ্লাইট ছিল। তো আমি জামা মসজিদ থেকে এসে লাঞ্চ খেয়ে ঘুমিয়েছিলাম। রেস্ট করার পর দেন সন্ধ্যাবেলায় উঠে রেডি হয়ে আমি যে বেরিয়ে গেছি ক্যাব বুক করে। আর এখন আমি এয়ারপোর্টে যাচ্ছি, ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই যে এটা এয়ারপোর্টের রাস্তা, ওদিকে এয়ারপোর্ট, ভীষণ চওড়া রাস্তাটা, খুব সুন্দর করে সাজানো, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওই যে দূরে এয়ারপোর্ট দেখা যাচ্ছে।
আমি ভীষণ মিস করব দিল্লিকে। আবার খুব শীঘ্রই দেখা হবে দিল্লির সাথে, আবার খুব শীঘ্রই আমি আসবো হয়তো। ওই যে দূরে এয়ারপোর্ট।
এই যে ফ্রেন্ড দেখতেই পাচ্ছ, আমি আমার টার্মিনালে পৌঁছে গেছি, টার্মিনাল 3 ওই যে দূরে। এবার আমি নামবো, নেমে চেক ইন করবো, দেন তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো টাটা। আমি এখন নেমে আবার তোমাদের এয়ারপোর্টের ভিতরটা দেখাচ্ছি। এই যে আমি চলে এসেছি গেটের কাছে, ওই যে এন্ট্রি গেট। এবার নেমে ভেতরে যাব। সাংঘাতিক লেট হয়ে গেছে, আর জাস্ট হাফ অ্যান আওয়ার আছে ডিপার্চার টাইম। গেট নাম্বার খুঁজতে হবে এখন। এই যে international airport, Delhi airport, Indira Gandhi international airport. এই যে গেট নাম্বার খুঁজছি এখন আমি, বোর্ডিং টাইম। এই যে গেট নাম্বার খুঁজছি এখন আমি, বোর্ডিং টাইম আর বেশি দেরি নেই। ও গড, কত দূরে।
ওই যে 41 দেখতে পাচ্ছি, আমার gate number 43A, 37B। Yes yes yes. এই যে পুরো দেরি হয়ে গেছে, এখন তাড়াতাড়ি ফ্লাইটটা।
দেখতেই পাচ্ছ আমি ভীষণ তাড়াহুড়ো করছিলাম, তার কারণ আমার খুব লেট হয়ে গেছিলো, রাস্তায় অনেক ট্রাফিক ছিল, সেই কারণের জন্য আমার মানে ডিপারচার টাইম থেকে আর 10-15 মিনিট জাস্ট আগে আমি পৌঁছেছিলাম।
টাইম কত আছে? আরো 10-15 মিনিট সময় আছে।
তো সেই জন্য আমি ভীষণ টেনশন করছিলাম।
Yes.
এই যে আমার গেট নাম্বারে আমি পৌঁছে গেছি, আমি আমার গেট নাম্বারে এবার ওয়েট করছি, আর জাস্ট কিছুক্ষণের মধ্যেই প্লেনের মধ্যে আমি এন্ট্রি করব। এই যে আমি ভিস্তারা এয়ারলাইন্সে ট্রাভেল করছিলাম। ভিস্তারা ইন্ডিয়ার খুবই একটা লাক্সারিয়াস এয়ারলাইন্স। এই যে আমি প্লেনের ভিতরে এন্ট্রি করছি। আর ভিস্তারার প্লেনগুলো ভীষণ বড় বড়, সাইজে ভীষণ বড়। এই যে আমি প্লেনের ভিতরে ঢুকে গেছি, এবার সিট নাম্বার দেখে আমি বসবো।
তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো আমি আমার সিটে বসে গেছি। আর উইন্ডো সিট আমি পাইনি, আমি কর্নারে পেয়েছিলাম একদম। আর ভিস্তারাতে তো খাবার দেয়, তো এই যে আমাকে খাবারও দিয়েছিল প্লেনটা টেক অফ হওয়ার পরে। তো এখানে ছিল ভার্মিসেলি আর চিকেন স্যালাড, সেটাই খেয়েছিলাম। ছোলে কুলচেরও অপশন ছিল, বাট আমি খাইনি। Chicken salad and vermicelli. Vermicelli হচ্ছে গিয়ে তোমার ওটাকে কি বলে, ভার্মিসেলি কি বলে হচ্ছে তোমার সেমই, সেমইটাকে দিয়েছিল ওরা চাউমিনের মতো করে দিয়ে, খারাপ ছিল না, ভালোই ছিল। তো এই দেখো আমি কলকাতা ল্যান্ড করে গেছি অলরেডি। এবার আমি প্লেন থেকে বেরিয়ে আমি লাগেজ কালেক্ট করে বেরিয়ে যাব। এই যে আমাদের কলকাতা এয়ারপোর্ট, ফাইনালি আমি কলকাতা ল্যান্ড করে গেছি। আর আমার বেল্ট নাম্বার ছিল 6। ও নিচে নেমে ওই 6 বেল্টের কাছে গিয়ে, কনভেয়ার বেল্টের কাছে গিয়ে আমি ব্যাগ কালেক্ট করে আমি বাড়ি মানে গাড়ি বুক করে এবার বেরিয়ে যাবো। আর তখন টাইম হচ্ছিলো রাত্রি 3টে 3:30 বাজে, এরকম সময় ছিল, বা 4টে বাজে, আমার এক্স্যাক্টলি মনে নেই। এই যে আমি এয়ারপোর্টের গেটের বাইরে বেরিয়ে উবের বুক করেছি, উবেরের জন্য ওয়েট করছি। আর উবের আসতে একটু টাইম লাগাচ্ছিলো, কারণ প্রচুর লোকজন নেমেছিল, সেই জন্য সবাই উবের বুক করেছিল। তো উবেরে একটু লাইন ছিল, সেই জন্য আমি উবেরের জন্য ওয়েট করছিলাম। তো এই যে আমি উবেরে বসে গেছি ফাইনালি, আর এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি।
এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কলকাতা ল্যান্ড করে গেছি। আর যেখানেই যাই না কেন পৃথিবীর, কলকাতায় আসলে একটা অন্যরকমই মন ভালো হয়ে যায়, একটা আবেগ। কলকাতা মানে আমাদের কাছে একটা আবেগ, একটা ইমোশনের জায়গা। যতই আমরা এখানে মানে বলি কলকাতার এটা ভালো না সেটা ভালো না, বাট কলকাতা আসলেই মন ভালো হয়ে যায়। তো যেহেতু ছোটো থেকেই এখানে জন্ম, বড় হয়ে ওঠা, তো কলকাতাতে এসে বেশ মনটা ভালো লাগছিল খুব। দিল্লিকে ছেড়ে আসছি সেটারও একটা মন খারাপ ছিল, আবার কলকাতাতে এতদিন পর নিজের জায়গায় এসেও খুব ভালো লাগছিল। কারণ যে আমি অনেক জায়গায় গেছি ভারতবর্ষের, অনেক জায়গায় ঘুরেছি, বাট কলকাতার সঙ্গে একটা আলাদাই অ্যাটাচমেন্ট আমাদের জড়িয়ে থাকে, যেটা অন্য কোনো শহরের সাথে হয় না। তো যেরকমই হোক কলকাতা, কলকাতা is best. তো এই যে দেখো, এটা আমি নিউ টাউন, লেক টাউনের কাছে ক্রস করছি। আমি ফ্ল্যাটে যাব, ফ্ল্যাটে গিয়ে তারপরে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ঘুমাবো, কারণ খুব ঘুম পেয়েছে, কারণ সারা রাত আমি ঘুমোইনি, তোমরা দেখতেই পেয়েছো। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.